গোটা যৌবন একাই কাটিয়েছি এখন আবার হঠাৎ একলা লাগবে কেন আমার যদি লাগে ও মনের ভুল অথবা হয়তো শরীরের ভুল যাকে তাকে স্পর্শ করিনি গোটা যৌবন কেঁচোর মতো গুটিয়ে থাকতে কেঁচো জানে না আমার চেয়ে বেশি গোটা যৌবন একা একা গেছে পুরুষ ডিঙিয়ে ডিঙিয়ে দ্রুত দৌড়ে গেছে ঘরে কাঙ্ক্ষিত দূরত্বে আজ মনে হয় পড়ে আছে হাজার বছর মাঝে মাঝে ইচ্ছে করে বেরোয় একটু ঝমঝাট পাথুক কোথাও দেখে কেউ যদি ঠেলাঠেলি ভিড়ে হাত দুটো ধরে না হয় ধরুক কেউ যদি গায়ে গা ঠেকিয়ে বসে না হয় বসু আচমকা কি জানি কি মনে করে চুমু খায় যদি খা অসাবধানে বুকে যদি হাত লাগে কারু না হয় লাগ এসে তো ভাবাই সার অভ্যেসের দোষে এখনো খেঁকে উঠি ত্রিসীমানায় ভেটতে চাই কেউ গোটা যৌবন একা পার করে অভ্যেসের দোষে একাই পড়ে আছে একা একা নাকি গুণে অভ্যেসের মাঝে মাঝে ভাবি না হলে ছিঁড়ে খেত একশো ধর্ষক না হলে ভুলে যেতে হতো স্বাধীনতা নাম না হলে যাপন করতে হতো সেই জীবন যে জীবন আসলে আমার জীবন নয় গোটা যৌবন একাই কাটিয়েছি এ আমার দোষ নয় এ দোষ আমার নয় এ আমার স্বপ্ন ছিল না কোনো দিনই স্রোতের বিরুদ্ধে দাঁড়াতে হয়েছে আমাকে ধীরে ধীরে আজ না হয় বলি সে কথা পুরুষই ছিল শুধু চারপাশে মানুষ ছিল না মানুষ মানুষ করে এখনো পুরুষের ঘন বনে আমার অশরীর শরীর দৌড়য় এখনো অমাবস্যার রাতগুলোয় এত কিছু মেলে মানুষ মেলে